আজকের এই পর্বে আমরা হচ্ছে গিয়ে কথাবার্তা বলবো method chaining নিয়ে। Method chaining হচ্ছে গিয়ে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, যেটা কিনা আমার অনেক বেশি ভালো লাগে। তো মেথড চেইনিংটা কি জিনিস? Method chaining হচ্ছে আপনার ধরেন একটা ক্লাসের ভিতরে এক বা একাধিক হচ্ছে গিয়ে মেথড আছে। এখন আপনি সেই মেথডগুলো শুধুমাত্র একটা লাইনের ভিতরেই আপনি হচ্ছে গিয়ে কল দিতে পারেন, এটাকেই বলা হয় method chaining. Like that আমরা যদি ছোট একটা উদাহরণে চলে যাই তাহলে হচ্ছে গিয়ে আপনাদের বুঝতে আশা করি সুবিধা হবে। ধরেন আমাদের আগের মতনই একটা ক্লাস আছে, জাস্ট হচ্ছে গিয়ে ক্লাস অ্যান্ড এটার নাম হচ্ছে গিয়ে ইউজার। সো এই ইউজারের আমাদের ধরেন দুইটা প্রপার্টি আছে, একটা হচ্ছে গিয়ে নেম অ্যান্ড আরেকটা হচ্ছে গিয়ে আছে ইমেল। তো আমরা এবার হচ্ছে গিয়ে সেট করতে পারি। তো সেট করার জন্য আমরা হচ্ছে গিয়ে একটা ফাংশন নিতে পারি লাইক that set name, এবং এটার ভিতরে হচ্ছে গিয়ে আমরা আমাদের নেমটা চলে আসবে। অ্যান্ড তারপরে হচ্ছে গিয়ে আমরা যেহেতু সেট করব this name is equal to name, এটা। তো আমরা হচ্ছে গিয়ে আরেকটা সেম ভাবে হচ্ছে গিয়ে নিতে পারি, যেটা হচ্ছে গিয়ে আমাদের সেট করবে email, email and email, এটাও হবে গিয়ে ইমেল। তো আমাদের যেহেতু হচ্ছে গিয়ে দুইটা সেট করা শেষ, এখন হচ্ছে গিয়ে আমাদের গেট করতে হবে। তাহলে হচ্ছে গিয়ে আমরা আরেকটা মেথড নিতে পারি, যেটার নাম হচ্ছে গিয়ে আমি সেভ দিচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে আমরা গেট করার জন্য ব্যবহার করব। আমি হচ্ছে গিয়ে জাস্ট লিখতে পারি ইকো। তো এবার আমরা নর্মাল ওয়েতে কি করি, আমরা হচ্ছে গিয়ে জাস্ট যদি হচ্ছে গিয়ে একটা অবজেক্ট ডিক্লেয়ার করি যে ইউজার সমান সমান নিউ ইউজার, অ্যান্ড তারপরে আমাদের হচ্ছে গিয়ে সেট করার জন্য আমরা হচ্ছে গিয়ে লিখতে পারি ইউজার সেট নেম, জাস্ট হচ্ছে গিয়ে আমি আমার নামটা দিলাম। অ্যান্ড তারপরে হচ্ছে গিয়ে আমরা আরেকটা নিতে পারি যে set email dot com, and তারপরে হচ্ছে গিয়ে আমরা গেট করার জন্য কল দিতে পারি যে ইউজার সেট। এখন যদি হচ্ছে গিয়ে আমরা একটু রান করি তাহলে হচ্ছে গিয়ে দেখবো যে আমাদের সব কিছু কিন্তু ঠিকঠাক মতন কাজ করতেছে এবং এই পর্যন্ত আমরা অলরেডি জানি। সো এখন মেথড চেইনিংয়ে যে কাজটা করে, আমি জাস্ট এটাকে উপরেই রাখি, হুম এটা হচ্ছে গিয়ে আমাদের আগের মতন কল। তো মেথড চেইনিংয়ে যে কাজ করে, মেথড চেইনিংয়ে হচ্ছে আপনি সব কিছু এক লাইনে হচ্ছে গিয়ে কল দিতে পারবেন, লাইক that এরকম।
তো এইরকমভাবে আপনি যদি হচ্ছে গিয়ে কল দিতে পারেন তাহলে এটাকে বলা হয় method chaining, কারণ এটা এক লাইনের ভিতরে থাকে, একটা চেইন হিসেবে মেনটেন হয়। আপনি চাইলে এটাকে হচ্ছে গিয়ে এইভাবে ভেঙেও লিখতে পারেন সুবিধার জন্য, যে এত বড় লাইনটাকে একটু যদি ভেঙে লেখেন তাহলে দেখতে সুবিধা হয়। তো এখন আমি যদি হচ্ছে গিয়ে রান করি তাহলে কি আসলেই কাজ হবে? সো এখন দেখেন যে কাজ হচ্ছে না, কিন্তু আমাকে একটা ইরোর দিচ্ছে। আপনি যদি একটু ইরোরটা এসে পড়েন যে আমাদের যখন সেট ইমেলের ভিতরে চলে আসতেছে তখন আমরা যেটা ইমেলটা সেট করতেছি ওই ইমেলটা হচ্ছে গিয়ে নাল পাচ্ছি। তো কথা হচ্ছে গিয়ে কেন নাল পাচ্ছি, আমরা যে ফার্স্টের দিকে চলে আসি, এই জায়গার ভিতরে আমরা হচ্ছে গিয়ে আমাদের নেমটা সেট করতেছি। নেম সেট করার পরে আমরা তারপর তো ইমেলটা পাচ্ছি না, ইমেলটা আসলেই আমাদের নাল। সো ইমেলটা যেহেতু নাল, এটা হচ্ছে গিয়ে আমরা কিভাবে চেক করব? আমরা যদি বারডাম করি অ্যান্ড এই যে আমাদের পুরো অবজেক্টটা, এই অবজেক্ট ধরার জন্য আমরা যে কাজ করতে পারি, আমরা হচ্ছে গিয়ে জাস্ট this লিখতে পারি এবং তারপরে যদি হচ্ছে গিয়ে আমরা এই জায়গায় রান করি তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পারবেন যে আমাদের নেম এই জায়গায় পলাশ চলে আসছে, কিন্তু আমাদের যে ইমেলটা ছিল এটা কিন্তু আসলে আমরা নাল পাচ্ছি, যেই এররটা হচ্ছে গিয়ে আমাদের এই জায়গার ভিতরে সে হচ্ছে গিয়ে দিচ্ছে। তো আমরা যে কাজ করতে পারি, আমাদের ইমেল যেহেতু, আমাদের নেমটা যেহেতু এই জায়গায় হচ্ছে গিয়ে সেট হয়ে গেছে, তারপরে হচ্ছে গিয়ে আমরা আমাদের সব পুরো অবজেক্টের যে প্রপার্টি টপার্টি আছে এগুলো সহকারে আমরা হচ্ছে গিয়ে এই জায়গায় রিটার্ন করে দিতে পারি, যেন পরবর্তী যে মেথডগুলো থাকবে সে যেন এই সবগুলো হচ্ছে গিয়ে রিসিভ করতে পারে। তো এখন যদি হচ্ছে গিয়ে আমরা দিস দিয়ে রান করি তাহলে আমরা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছি যে আমাদের ফার্স্টের ইরোরটা চলে গেছে, যেটা কিনা আমাদের এই যে ফার্স্টে ইমেল সেটের রান দেখা ইয়া নাল দেখাচ্ছিল, এই ইরোরটা চলে গেছে। এখন আরেকটা ইরোর চলে আসছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের সেভের ভিতরে এবং এ হচ্ছে গিয়ে নাল পাচ্ছে। তাহলে আপনি ধরেই নিতে পারেন যে আমাদের এই যে দিসটা আছে এই পুরো অবজেক্টটা আমাদের এই সবগুলো জায়গার ভিতরে পাস করে দিতে হবে। তো আমরা যদি এখন হচ্ছে গিয়ে রান করি তাহলে হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমরা method chaining এর মাধ্যমে সেম কাজটা কিন্তু করতে পারতেছি। তো এতে করে সুবিধা হচ্ছে আপনার দেখতে এবং বুঝতে আপনার হচ্ছে গিয়ে সুবিধাজনক, লাইক that. এটার মানে আপনি যদি এটা দেখেন, এটা দেখতে একটু যেরকম বড় লাগে, এটা কিন্তু দেখতে একটু ক্লিন এবং ছোট মনে হয়। তো আমরা যদি এর একটা method chaining এর হচ্ছে গিয়ে এক্সাম্পল দেখি, আমরা তো দেখে ফেললাম যে কিভাবে method chaining হচ্ছে গিয়ে কাজ করে। এখন ধরেন আমরা হচ্ছে গিয়ে আরেকটা এক্সাম্পল দেখার জন্য আমাদের ধরেন একটা ক্যালকুলেটর আছে এবং আমরা হচ্ছে গিয়ে যেহেতু ক্যালকুলেটর নিচ্ছি আমাদের তো হচ্ছে গিয়ে একটা রেজাল্ট থাকবে, রেজাল্ট অ্যান্ড একটা কনস্ট্রাক্টর নিতে পারি অ্যান্ড এটার ভিতরে আমরা হচ্ছে গিয়ে একটা ভ্যালু নিতে পারি।
এবং তারপরে আমরা হচ্ছে গিয়ে যোগ করার জন্য আমরা হচ্ছে গিয়ে লিখতে পারি লাইক অ্যাড, অ্যান্ড আমরা কিছু ভ্যালু পাঠিয়ে দেব এই মেথডটা যখন হচ্ছে গিয়ে কল করব। তো তারপরে যোগ কিভাবে করব, যোগ হচ্ছে গিয়ে this result আমাদের যাই থাকবে এটার সাথে হচ্ছে গিয়ে আমরা যোগ করে দেব আমাদের যে ভ্যালু পাঠাবো এটা। সো বিয়োগ করার জন্য আমরা যেটা করব সেম ভাবেই জাস্ট এটার নাম চলে আসবে এবং এটা হয়ে যাবে মাইনাস। অ্যান্ড সেম ভাবে আমরা হচ্ছে গিয়ে যদি আবার একটু নেই, আমরা জাস্ট হচ্ছে গিয়ে মাল্টিপল মাল্টিপল করার জন্য, গুণ করার জন্য জাস্ট এটাকে আমরা হচ্ছে গিয়ে গুণ দিয়ে দিতে পারি। সো এখন যদি হচ্ছে গিয়ে আমরা একটু দেখি, আমরা হচ্ছে গিয়ে ফার্স্টে একটু নর্মাল ওয়েতে দেখি যে কিভাবে কাজ করে। লাইক ক্যালকুলেটর সমান সমান নিউ ক্যালকুলেটর, অ্যান্ড আমি হচ্ছে গিয়ে যোগ বিয়োগে খুবই কাঁচা, তো যেহেতু যোগ বিয়োগে খুবই কাঁচা আমি হচ্ছে গিয়ে একটু হিসাব করে যোগ বিয়োগ করি। ধরেন আমি হচ্ছে গিয়ে অ্যাড করতেছি, আমার যে ক্যালকুলেটর আছে এটার ভিতরে একটা ভ্যালু পাস করতে হবে প্রথমেই। সো আমি হচ্ছে গিয়ে ভ্যালুটা হচ্ছে গিয়ে টেন দিয়ে দিলাম এবং টেনের সাথে আমি চাচ্ছি যে ফাইভ হচ্ছে গিয়ে যোগ করার জন্য। অ্যান্ড তারপরে আমি যদি হচ্ছে গিয়ে একটু ক্যালকুলেটরের রেজাল্টটা দেখি, আচ্ছা আমি তো সবগুলো হচ্ছে গিয়ে সেট করছি, বাট আমার এখন গেট করতে হবে। সো গেট করার জন্য আমরা হচ্ছে গিয়ে পাবলিক একটা ফাংশন নিতে পারি লাইক গেট রেজাল্ট, অ্যান্ড এটা কিছুই হবে না, এটা জাস্ট হচ্ছে গিয়ে রিটার্ন this result. তো এখন আমরা যদি হচ্ছে গিয়ে রেজাল্টটাকে গেট করি, দেন হচ্ছে গিয়ে আমি যদি হচ্ছে গিয়ে রান করি, আচ্ছা আমি যেহেতু ইকো দেই নাই সো আমার কোনো কিছু রান হয় নাই। সো এবারকার যদি হচ্ছে গিয়ে আমি রান করি তাহলে হচ্ছে গিয়ে আমরা পনেরো কিন্তু পাচ্ছি, কারণ দশ অ্যান্ড হচ্ছে গিয়ে ফাইভ, তাহলে দুইটা যোগ করলে আমাদের হচ্ছে গিয়ে পনেরো হইল। এখন এটার সাথে আমরা ধরেন তিন বিয়োগ করব, সো ক্যালকুলেটর দেন এটা আমরা হচ্ছে গিয়ে থ্রি দিতে পারি, অ্যান্ড যদি একটু রান করি তাহলে হচ্ছে গিয়ে বারো। সো বারোর সাথে ধরেন হচ্ছে গিয়ে আমরা দুই গুণ করব, তাহলে হচ্ছে গিয়ে আমাদের রেজাল্ট আসবে চব্বিশ। সো এবারকার যদি হচ্ছে গিয়ে আমরা দেই তাহলে দেখতে পাচ্ছি চব্বিশ আমাদের রেজাল্ট আসছে। কিন্তু আমরা হচ্ছে গিয়ে এটা যদি method chaining এর মাধ্যমে করি তাহলে হচ্ছে গিয়ে আমাদের লাইনটা লাইক that এরকম হবে, জাস্ট এটা এই জায়গায় চলে আসবে এটা এই জায়গায় চলে আসবে অ্যান্ড এটা এই জায়গায় চলে আসবে। এবং একটু আগে যে বললাম যে method chaining আপনি যখন করবেন তখন হচ্ছে গিয়ে আমাদের এই জায়গায় এসে রিটার্ন this এটা হচ্ছে গিয়ে অ্যাড করে দিতে হবে। সো আমি just return this return this এটা যদি হচ্ছে গিয়ে অ্যাড করে দেই, এইবারকার যদি হচ্ছে গিয়ে আমি রান করি, এটার আগে আমি একটা ইকো দেন আমি যদি হচ্ছে গিয়ে রান করি তাহলে হচ্ছে গিয়ে সেম রেজাল্টটাই হচ্ছে গিয়ে পাচ্ছি চব্বিশ। কিন্তু এখন আমাদের জিনিসটা অনেক ক্লিয়ার হয়ে গেছে। আমরা হচ্ছে গিয়ে ফার্স্টেই দেখতে পাচ্ছি যে হ্যাঁ দশ এর সাথে হচ্ছে গিয়ে আমরা পাঁচ যোগ করছি, দেন হচ্ছে গিয়ে তিন বিয়োগ করছি এবং দুই দিয়ে হচ্ছে গিয়ে গুণ করছি। তো এরকম method chaining কেন করা হয়? এরকম method chaining করা হয় গিয়ে আপনার লাইনটা হচ্ছে গিয়ে যেন ক্লিয়ার থাকে, বুঝতে যেন একটু সুবিধা হয়ে থাকে। লাইক that আপনি রিয়েল লাইফে method chaining যখন করবেন তখন আপনারা মাঝে মাঝে এরকম জিনিসপত্র পাইতে পারেন। ধরেন আমাদের হচ্ছে গিয়ে একজন ইউজার আছে, সে হচ্ছে গিয়ে সাবস্ক্রিপশন কোনো কিছুর ভিতরে করবে। তো সাবস্ক্রিপশন অনেক টাইপেরই হতে পারে। আমি ধরে নিচ্ছি যে সাবস্ক্রিপশন দুইটা টাইপ আছে এখানে, লাইক that yearly and হচ্ছে গিয়ে মান্থলি। তাহলে আমরা হচ্ছে গিয়ে method chaining এর ভিতরে এটা খুব সুন্দরভাবে লিখতে পারি সাবস্ক্রাইব টু, অ্যান্ড এটার ভিতরে আমাদের ইয়ারলি হবে না মান্থলি হবে এটা হচ্ছে গিয়ে আমরা বল দিতে পারি। এবং এটা হওয়ার পরে আমাদের ধরেন এই সাবস্ক্রিপশন ক্রিয়েট করার জন্য আমাদের ইউজারের যে টোকেন দরকার, হ্যাঁ সেই টোকেনটা আমাদের হচ্ছে গিয়ে দরকার। তো আমরা হচ্ছে গিয়ে সেট টোকেন এইভাবে হচ্ছে গিয়ে আমরা টোকেন পাঠিয়ে দিতে পারি। এবং তারপরে হচ্ছে গিয়ে আমরা চাইলে আরও অনেকগুলো যদি হচ্ছে গিয়ে মেথড থাকে সেগুলো হচ্ছে গিয়ে এক লাইনেই কল দিতে পারি, অথবা আমরা সর্বশেষে সাবস্ক্রাইব করে ফেলতে পারি। তো আপনি চাইলে এটাকে হচ্ছে গিয়ে ভেঙে ভেঙে হচ্ছে গিয়ে লিখতে পারেন এভাবে। সো এই method chaining এর সুবিধা হচ্ছে গিয়ে আপনি এখন যদি এই একটা লাইনের ভিতরে দেখান তাহলে হচ্ছে গিয়ে আপনার কাছে অনেক ক্লিয়ার হয়ে যাবে যে হ্যাঁ এই একজন ইউজার এই জায়গায় আসছে, সে কিনা মান্থলি সাবস্ক্রিপশন করছে অ্যান্ড সাবস্ক্রিপশন করার জন্য একটা টোকেন সে হচ্ছে গিয়ে সেট করছে এবং লাস্টে হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব ফাংশনটা মেথডটা দিয়ে সে হচ্ছে গিয়ে কোনো একটা প্যাকেজ অ্যাক্টিভ করে ফেলছে। তো আপনি যখন হচ্ছে গিয়ে method chaining আপনার হচ্ছে গিয়ে ক্লাসের ভিতরে অ্যাড করবেন, যে আপনার ক্লাসের ভিতরে দিস দিয়ে যখন রিটার্ন করবেন তখন তো method chaining হিসেবে মানে এইভাবে হিসেবে হচ্ছে গিয়ে সব কিছু কল দেওয়া যায়। আপনি কিন্তু সেম জিনিসটা আপনি হচ্ছে গিয়ে নর্মাল আপনার যেই ওয়েতে কল দেই সেই ওয়েতে হচ্ছে গিয়ে কল দিতে পারবেন, মানে দুইভাবেই হচ্ছে গিয়ে কল দিতে পারবেন। তো আশা করি বিষয়টা হচ্ছে গিয়ে বুঝতে পারছেন। এবং এই জিনিসটা আমরা লারাভেলের ভিতরে যারা হচ্ছে গিয়ে লারাভেল ফ্রেমওয়ার্ক নিয়ে কাজ করে দেখবেন যে এই মেথড চেইনিংটা লারাভেল ফ্রেমওয়ার্কের ভিতরে অনেক জায়গায় অনেকভাবে ইউজ করা হয়।